আজ বীরসিংহে বিদ্যাসাগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস, ব্লক স্বাস্থ্য আধিকারিক, ব্লক স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ব্লক সহ সভাপতি বিকাশ কর সহ অন্যান্য স্বাস্থ্যকর্মী এবং সম্মানীয় অতিথিগণ। মহকুমা শাসক সুমন বিশ্বাসের সহযোগিতায় হাত বাড়িয়ে দিতে তার আহ্বান জানান সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি কৌশিক সরকার, ঘাটাল বার্তা।
আমি অনুরোধ করবো বিকাশবাবুকে, যদি সমস্ত চেয়ারম্যান অনুরোধ করেন করার কিংবা এই ঘাটাল, তাহলে আমাদের এই রক্তদান আন্দোলনের আরেকটু সুবিধা আমাদের হবে। যাই হোক, আজকের এই শিবিরটি খুব ভালোভাবে সুসম্পন্ন হোক এবং যারা রক্তদান করবেন বলে মনস্থির করেছেন বা যারা কমিটেড আছেন তাদেরকে একটু ফোনে ডেকে নিন, যাতে করে এই শিবিরটি থেকে অন্ততপক্ষে পঞ্চাশটি রক্ত সংগ্রহ করা সম্ভব হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যকালীন রক্ত সংকট কাটিয়ে ওঠার জন্য।